ঠিকই তো আছে, আবার কি ঠিক করছো?
ধুর, এভাবে কেউ বিয়ে করে? প্রচুর ঝামেলা, সব ভেগে যাও। যদি বিয়ে করতে হয় ভেগে যাও, মরতে তো একদিন হবে। মানে আলটিমেটলি মেয়ে হয়ে জন্মেছো, বিয়ে করতে হবে, দিয়ে সংসার করা লাগবে। তো সময় মানে যতদিন পারো এনজয় করো, একদম বিয়ে করো না। যখন দেখবে যে না করলেই নয় তখন করো, আর তারপরে অনুষ্ঠান করো তো একদমই করবে না। লোকে আসবে দিয়ে তোমাকে বদনাম ছাড়া আর কিচ্ছু করবে না। ওর থেকে ভেগে যাও, খরচাও বেঁচে যাবে, নিজের লাইফটাও এনজয় করো, আবার বিয়েটাও হলো, একদম সবকিছু কমপ্লিট।
মানে তুমি পালিয়ে যেতে বলছো?
পালিয়েই যাও, সত্যি সত্যিই পালিয়ে যাও।
অ্যাকচুয়ালি 2-3 দিনের কষ্টটা হবে না, তাই তো? সেটাই বোঝাতে চাইছি।
একদম ঘুম নেই, খাওয়া নেই, মানে টেনশন, সব দিক দিয়ে প্রবলেম। আবার কথাও শুনতে হবে উপরন্ত সবার কাছে।
তাহলে কি পালিয়ে যাব?
হ্যাঁ, পালিয়ে যাও, সত্যি সত্যি পালিয়ে যাও, তাহলে তোমার মানে সব দিক দিয়ে নিজে স্যাটিসফাইড হবে, ফ্যামিলির লোকজনের উপরেও কোনো প্রেশার আসবে না।
ঠিক আছে, পালিয়ে যাবো।
হ্যাঁ, ফ্যামিলিকে জানিয়ে যাও না।